আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তিরিশে আগস্ট সারা বাংলাদেশের প্রায় সাড়ে ছয় লক্ষের উপরে আউটসোর্সিং কর্মচারীদের শাহবাগে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। তো সেই সমাবেশে আসলে আউটসোর্সিং কর্মচারীদের কি অংশগ্রহণ করা দরকার? অনেকের মনের ভিতর এই প্রশ্নটা ঘুরতেছে, কারণ এর আগেও বারবার আন্দোলন করে আউটসোর্সিং কর্মচারীরা ব্যর্থ হয়েছেন, তবে পুরোপুরি ব্যর্থ হয় নাই। এর আগে কিন্তু আন্দোলন করার কারণেই অন্তর্বর্তীকালীন সরকার আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ জারি করেছেন। সেখানে কিছুটা সুযোগ সুবিধা যোগ করলেও আউটসোর্সিং কর্মচারীদের যে মহা সমস্যা, একেবারে মূল যে দাবি ঠিকাদার বাতিল, সেটা কিন্তু করা হয় নাই। সেই মহা সমস্যার সমাধান করা হয় নাই। আপনারা সবাই দেখেছেন, যখন আউটসোর্সিং কর্মচারীরা বারবার আন্দোলনে গিয়েছেন, তৎকালীন শ্রম সচিব মহোদয় সরাসরি নিজে এসে আশ্বস্ত করেছেন আউটসোর্সিং কর্মচারীদের সমস্যার সমাধান করবে। কিন্তু দুঃখজনক বিষয় হইল কি জানেন, শ্রম সংস্কার সচিব যদিও সরাসরি এসে আউটসোর্সিং কর্মচারীদের বিভিন্ন বিষয় আশ্বস্ত করে, কিন্তু সেই আশা আর কখনোই বাস্তবায়ন হয় নাই। কারণ তারা মুখে বলেছে, বাট বাস্তবে সেটার জন্য কোনো কার্যকরী পদক্ষেপ নেয় নাই। এর পিছনে কারণটা হচ্ছে অনেক বড় রাজনৈতিক প্রভাব এবং আমলাদের যে সরকারি চাকরিতে যে পদগুলো আছে সেগুলোকে ব্যবসায় পরিণত করার যে উদ্দেশ্য এবং আউটসোর্সিং থেকে যে হাজার হাজার কোটি টাকা ইনকাম করার যে রাস্তা, সেটা বন্ধ হয়ে যাবে যদি আউটসোর্সিং থেকে ঠিকাদার বাতিল করে। সেজন্য তারা সরাসরি আপনার উপদেষ্টা বলেন, সচিব বলেন, বা যারা মানবাধিকার নিয়ে কাজ করে, তারা সকলেই মিলে চেষ্টা করেছে, কিন্তু কোনোটাই কাজ হয় নাই এবং সরকারি উপদেষ্টা সচিবদের কথাও কার্যকর হয় নাই। এটার পিছনে সবচেয়ে বেশি শক্তি হচ্ছে অর্থ, মানে এই অর্থের কারণেই এটা বাংলাদেশ থেকে নির্মূল হচ্ছে না। তা এখন এটা তো নির্মূল করতে হবে। এটা নির্মূল না করলে বাংলাদেশে প্রায় বর্তমানে লক্ষ লক্ষ আউটসোর্সিং কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে, সামনে আরও দিবে। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে বর্তমানে যে সামনের দিকে সরকারি পদগুলোতে, সরকারি খালি পদগুলোতে কখনোই আর সরকারি কর্মচারী নিয়োগ হবে না, শুধু আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এই ধরনের লোকগুলো নিয়োগ হবে। কারণ এই ধরনের লোকগুলো নিয়োগ দিলে ঠিকাদাররা, আমলারা লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা কামাই করতে পারবে বছরের উপর বছর। তাহলে এই সুযোগ তো তারা ছেড়ে দেবে না। এখন আমাদেরকে এটা থেকে মুক্ত হতে হবে। আমরা যারা আউটসোর্সিং কর্মচারী, আমরা যারা দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারী, আমাদেরকে এটা থেকে মুক্ত হতে হবে। এবং এটা থেকে মুক্ত হইতে হইলে আমাদেরকে সবসময় আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। যেমন চব্বিশে আগস্ট সারা বাংলাদেশের দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের ডাক দিয়েছেন। যারা দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী আছেন অবশ্যই তারা চব্বিশ তারিখ সেই মানববন্ধন অংশগ্রহণ করবেন। তার পরবর্তী যে তিরিশে আগস্ট দৈনিক মজুরিভিত্তিক এবং আউটসোর্সিং কর্মচারীদের মহাসমাবেশ শাহবাগে, সেখানেও আপনারা সবাই অংশগ্রহণ করবেন। অংশগ্রহণের মাধ্যমে নিজেদের যে পানের দাবি দেওয়া, ঠিকাদার বাতিল, দৈনিক মজুরিভিত্তিক কর্মচারীদের যে তিরিশ দিনের বেতন এবং সরকারের যে সকল সুযোগ সুবিধা ভোগ, সেগুলা দাবি তুলবেন এবং আউটসোর্সিং কর্মচারীদের যে ঠিকাদার বাতিল, তারপর দীর্ঘদিন যে বকেয়াগুলা আপনার বাকি আছে সেগুলা পরিশোধ, কথায় কথায় চাকরিচ্যুত এটা বন্ধ করা সহ যেই সকল সমস্যা তৈরি হয়েছে সেই সকল সমস্যা সমাধান করতে হবে। ভাই, আন্দোলন একবার করেছেন, আউটসোর্সিং নীতিমালা পরিবর্তন হয়েছে, দেখেন না সামনে আবার আন্দোলন করবেন, এমনও তো হতে পারে যে ঠিকাদার বাতিল হয়ে গেছে। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, যদি বাংলাদেশ থেকে আউটসোর্সিং নিয়োগের ক্ষেত্রে ঠিকাদার বাতিল হয়ে যায় তাহলে একটা সময় এই আউটসোর্সিংটাও বাতিল হয়ে যাবে, কারণ ঠিকাদাররাই হাজার হাজার কোটি টাকা ব্যবসা করার জন্য এই আউটসোর্সিংটা চালু করেছেন। সেই ঠিকাদার যদি এখান থেকে বাতিল হয়ে যায় তাহলে সরকারি পদে একটা সময় সরকারি কর্মচারী নিয়োগ হবে, আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প ভিত্তিক কর্মচারী কখনোই আর নিয়োগ হবে না। সেজন্য ঠিকাদারের গদিতে আগুন লাগানোর জন্য আউটসোর্সিং কর্মচারীদের উপর জুলুম করে যারা হাজার হাজার কোটি টাকা কামাই করছে তাদের গদিতে আগুন লাগানোর জন্য আপনাকে বারবার আন্দোলন করতে হবে, বারবার রাস্তায় নামতে হবে। একটা সময় না একটা সময় আপনারা সফল হয়ে যাবেন। একবার তো সফল হয়েছেন, সামনে ইনশাল্লাহ মূল দাবির যে সফলতা সেটাও আসবে। ইতিমধ্যে আপনাদের সফলতা হওয়ার আরও একটা রাস্তা আছে, সেটা হচ্ছে শ্রম সংস্কার কমিশন থেকে আপনাদের জন্য আউটসোর্সিং কর্মচারীদের জন্য বিভিন্ন সুপারিশ পাঠানো হয়েছে। আপনারা সেটাকে সামনে রেখেও আন্দোলন করতে পারেন, কারণ সেটা বাস্তবায়নের সাথে সাথে ঠিকাদার বাতিল হয়ে যাবে, আউটসোর্সিং বাতিল হয়ে যাবে, একটা সময় আউটসোর্সিং কর্মচারীদের চাকরি জাতীয়করণ হয়ে যাবে। সুতরাং রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে। প্রত্যেকটা আউটসোর্সিংয়ের দায়িত্ব, প্রত্যেকটা আউটসোর্সিং কর্মচারীর দায়িত্ব তিরিশ তারিখ নিজ উদ্যোগে আপনার আন্দোলনে অংশগ্রহণ করা। যারা আনিস ভাই, মুজিব ভাই সহ যারা একটা অন্য গ্রুপ আছে, আমি তাদেরকে অনুরোধ করব একত্রিত হয়ে সেই আন্দোলনটা সফল করুন। তিরিশ তারিখ যে আন্দোলনটা ডাক দেওয়া হয়েছে, বারবার আন্দোলন ডাক দিতেছে, হয়তোবা আপনারা হতাশ হয়ে গেছেন, কিন্তু কিছু করার নাই ভাই। আপনার অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে আপনাকে রাস্তায় নামতেই হবে। আর আপনি যখন যত বেশি রাস্তায় থাকবেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা তত বেশি নর্মাল হবে, তত বেশি আপনাদের প্রতি বিনয়ী হবে, বা আপনাদেরকে যে অধিকার থেকে বঞ্চিত করেছে সেটা আপনাদেরকে তারা ফিরিয়ে দিবে। সুতরাং অধিকার আদায়ের লড়াইয়ে আপনাকে রাস্তায় অবশ্যই থাকতে হবে, আসতে হবে।